আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই কয়দিন তো ফেসবুকে লন্ডনের মানুষের চেক ইনে ঢুকাই যাচ্ছিল না, লোভনীয় সব ভিডিও ছবি। লন্ডনে নাকি চলে আসছে ছোট ছোট ফুচকা, তার সাথে ভেলপুরি। তো আমি তো সুযোগ করে আমাকে যেতেই হবে, যেটাই হোক আমার সবচাইতে পছন্দের খাবার। তো আমি চলে গেলাম একটা নতুন ফুড হাব, যেখানে একসাথে পসরা বসিয়েছে অনেক ধরনের ছোট ছোট বাঙালি স্ট্রিট ফুডস এবং আরও কত কিছু। আমি তো ঠিকঠাক সব কিছু যাইও নাই, জানিও না। নেক্সট টাইম আরও যেতে হবে, জানতে হবে। দেখতে খুবই ভালো লাগছিল। আমরা মিডিয়াম ঝাল আর একটু বেশি ঝাল এই দুটাই নিয়েছিলাম। তো খুশি খুশি নিয়ে ট্রাই করছিলাম। ওখানে আরও অনেক ধরনেরও খাবার আছে, তোমাদেরকে সেটা দেখাবো, সেগুলোও খেয়েছি। প্রথমে বলে নিই, প্লিজ আমাকে কেউ খারাপ ভাববেন না, আমি একদমই আমার নিজের যে ব্যক্তিগত মতামত সেটাই শেয়ার করছি। আমরা অনেকগুলো ছোট ফুচকা নিয়েছি, তার সাথে ভেলপুরি। তো ভেলপুরি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। ছোট ছোট যেই ফুচকা, সরি এই যেখানে একটা মিস্টেক হয়ে গেল, একটু রং ঢং করতে গিয়ে ফার্স্টেই বিসমিল্লাতে গলদ হয়ে গেল। তো তোমরা আমার চেহারা দেখে একটু বুঝতে পারবে যে আমার না ছোট ফুচকার যে টক, ওই টকটা আমার ভালো লাগে নাই। আমার মনে হয়েছে, ইভেন দিশারও মনে হয়েছে যে এখানে যদি টকের সাথে আরও কোনো জাস্ট চাট মশলাও দিত হয়তো বা ভালো লাগতো। মনে হয়েছে যে জাস্ট তেঁতুলের টকটাই দিয়ে দিয়েছে, নাথিং এলস। তারপরও আমি কিন্তু বলবো সবারই একবার না একবার হলেও যাদের পছন্দ এরকম টাইপের স্ট্রিট ফুডস, বাংলাদেশকে অনেক মিস করে, তাদের যাওয়া উচিত। খুবই সুন্দর একটা আড্ডার জায়গা, এমন সুন্দর সুন্দর বাংলা গান, এই গানগুলো শুনে তো মনে হচ্ছিল যে আমি বিদেশে নাই, আমি বাংলাদেশের মাটিতে আছি, সেই বাংলাদেশের একটা ভাইব পাচ্ছিলাম। হয়তো বা সেদিন আমার লাকটাই খারাপ ছিল নাকি জানি না, হয়তো বা আমার ব্যাপারটাই আমার ভাগ্যেই হয়তো বা এমন টাইপের ফুচকা পড়েছে, I am not sure. যাই হোক, এখানে গুড়ের চা খেলাম, গুড়ের চাটা মোটামুটি ভালো লেগেছে। ঠান্ডার মধ্যে ঝাল ঝাল ফুচকা ভেলপুরি খেয়ে তারপরে চা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই দেখো, এই সুন্দর মিউজিকে আমার বাচ্চারাও টিং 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 করে নেচে নিচ্ছিল। খুব ভালো লাগছিল যে এখানে আড্ডা দেওয়া যাবে খুব সুন্দর করে, স্পেশালি ব্যাচেলরদের জন্য পারফেক্ট একটা জায়গা। জায়গা পেতে একটু কষ্ট হচ্ছিল, বাট একটু পরে একজন আপু আমাদেরকে সুন্দর একটা বড় টেবিলে জায়গা দিয়ে দিয়েছেন, thanks to her. সবশেষে পান খেয়ে নিলাম অনেক বেশি সুপারি দিয়ে, এবং এই পান খেয়ে আমি মুখ নাড়াতেই পারছিলাম না। আমি আবারও বলে নিই, প্লিজ এটা কেউ সিরিয়াসলি নেবেন না। আমি একমাত্রই আমার ব্যক্তিগত যে টেস্ট বাড সেটা নিয়েই আজকে শেয়ার করেছি। হোপ সো আমার কথায় আবারও বলছি কেউ মাইন্ড করবেন না। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। ও বাই the way, আজ আমরা ফুচকা খেয়েছি ঝাল পয়েন্টে, ওদের ব্যবহার কিন্তু অমায়িক, অনেক ভালো।